হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দরবারে বেটি আইছে, বেটিও আইছেন আমিরুল মুমিনের কাছে। আইয়া বলে, আমিরুল মুমিনিন, আমি একটা কথা লইয়া আইছি, আমার জামাই সারাদিন তখন খামো আর রাইত হলে তাইন বাড়িতাইন, বাড়িতে খালি নমাজ পড়ন, এখন আমার জামাইয়ের খেদমত করতাম নি না করতাম না? তাই সারাদিন খামো থাকো খামো থাকো, রাইত হলে বাড়িতে নমাজ খালি নমাজ পড়ুন, এই জামাইয়ের খেদমত করতাম না করতাম না, আপনি হোক সাহেব। উমর সাদা সিধা মানুষ, তাই না কইছেন ভালা করে খেদমত করিও, জামাইয়ের খেদমত করতে হয় না নি, জামাইয়ের তো খেদমত করতে হয়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ও আল্লাহর বান্দি, তুমি জিকাইছো জামাইয়ের খেদমত করতাই না করতাই না, আমি কই আর ই বেটার বালা করে খেদমত করিও। ও সময় হযরত আলী আইয়া উপস্থিত। আলী শুনিয়া কইন, আমিরুল মুমিনিন, আপনি আপনি বেটির কথা বুঝছেন না, বেটি কোন উদ্দেশ্যে কথাটা কর আপনি উদ্দেশ্য বুঝছেন না, এর লাগে আমার দৃষ্টিতে আপনার জবাব দেওয়া হয়েছে না। দেখলাম হে নিলি বারোটা, হে নিলি বারোটা। ও ভাই দেখেন, একজন আরেকজন থেকে বড় আলিম। এখন হযরত উমরে কইন, তুমি কিতাব বুঝছো বেটির কথার অর্থ? বেটির কথা আমি তো তখন বুঝছি, তো আর কইলাম বেটি বেটি তো আইয়া কইছে সারাদিন তখন খামো আর রাইতে খালি নামাজ পড়ো, তো তো আমি কইতাম তো বেশ করে খেদমত করি আর কিতা কইতাম। বলে আমিরুল মুমিনিন হযরত উমর, এই বেটি আসলে কিন্তু এই কথা কইয়া জামাইয়ের বিরুদ্ধে কেস দিত স্যার, আমার জামাই সারাদিন তখন খামো, রাইত হইলে বাড়ি তাইন ঠিক আছে খালি নামাজ পড়েন, আমি বেটিয়ে আমার বিছনার থানতে পাই না, আর হইতো স্যার। বেটিন তোর মাত ঘুরে ঘুরে ডাইরেক্ট হইতো না, বেটিন তোর মুখ ফাটে, বুক বুক ফাটে, আপনার মুখ ফাটে না, হইতো না, বলতে হইতো না। ও আমার ভাই, বেটিনতে ডাইরেক্ট কোনটা হইতো না ভাই, ইনডাইরেক্ট মারবো। এখন বেটি আইয়া কেস দিত স্যার, ও আমিরুল মুমিনিন, আমার জামাই সারাদিন তখন খামো আর রাইতে বাড়িতে আইয়া খালি নামাজ পড়েন, আমার বিছনা টানতে পাই না, আমি তান লাগাল পাই না। ওখান হইতো স্যার, তাইলে জামাই বিরুদ্ধে কেস দে। এখন হযরত ওমরে হল্লা তুলছেন, ওইরা ওমর হুনকা, আপনি বেটির কথাও বুঝছেন না। এখন উমরে উঠিয়া কইল, ও আলী, তুমি তখন বেটির কথা বুঝছো, কেস বুঝি লাইছো, তে তুমি বেটির কথার উত্তর তুমি দেও, কেসের জবাব দেও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে ফরমাইন, ও বেটি তুমি শোনো, তোমার জামাইরে জানাই দিবাই, আমরা সরকারের হক তাকে আইন জানাই দিবাই, কমপক্ষে তোমার জামাই তোমার কাছে সাইড তিন নম্বর রায় দিবা দে, চার নম্বর রায় তাই তোমার কাছে আইতা ওখান জানাই দিবাই, আইন না বান্ডা লাগাই দিতে।
বাড়ি গিয়া কিতা হইবে যে সাইড দিই তো এক রাত, সাইড দিই তো এক রাত আমার হাতে যাওয়া লাগবো তুমি, তাই তো আর একেবারে আইন না খান না। বেটিও বুঝছে, বেটিও বুঝে রয়েছে। এখন বেটি দিয়ে খুশ হয়েছে। এখন বেটি দায় আর কয় মিছিল দেয়, সাইড দিতে এক রাত, সাইড দিতে এক রাত, সাইড দিতে এক রাত, সাইড দিতে এক রাত। তে তো বোঝা গেল বেটির মকসুদ ও ভাই, কে কোন কথা কইব তার মুখ্য উদ্দেশ্য কোনটা আগে তুমি বুঝা লাগবো। বেটিন তোর মাতিটা বুঝা মুশকিল। এর লাগে হয় বুক ফাটে মুখ ফাটে না, কইতো না, কথা কইতো না তোমার। ও আমার ভাই বেটির দরকার, টেকার দরকার হইতো নাই, তুমি মাঝে মাঝে দিলেই তাই ও নভাসো বলে গুণ কে বলে খালি তা থ ভাই থ খালি আর বেশ মাতিও না বলতা। বেটিন তোর কত দরকার আছে, যে দরকার তুমি স্বামীর সামনে শরম করিয়া হইতো নাই, বেটিন তোর শরম বেশ না, যত বেফরতা বেটি না কোনোদিন বেটার ভাই ডাইরেক্ট চায় না, তে নাই রে কিছু খালি চুকে চায়, চাইতো না কেন হইতে হইতো হইয়া না চাইতা গিয়া বেশিয়া চাইতো না, খালি বেটিন তোর শরম বেশ। ও ভাই বেটাইন তোর সরম নাই, বেটিন তোর সরম বেশি। এর লাগে বেটি ইয়া জামাইয়ের বিরুদ্ধে কেস দিত স্যার ও আলী ও ওমর, আমার জামাই সারাদিন তখন খামো আর রাইত হলে খালি নমাজ পড়ো, মানে আমি আমার জামাই রে আমি খাই। বেটির বাম্মা আছে নাই, বেটিয়ে জামাই নিয়ে গপ করতো, আতাআতি করতো, এটা বেটিয়ে করতো, এখান চাই বেটির জানে তাই নিবে আইন না, কেস দিত না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নি ফরমায়েন, আমিরুল মুমিনিন, বেটির কথার উদ্দেশ্য হলো কি কেস, আমার জামাইরে আমি আমার বিছনাত পাই না, তাহলে আজকে তাকে ও বেটি তোমার জামাইরে তুমি জানাই দিবাই, আমরা সরকারের পক্ষ থেকে জানাই দিবাই, সাইড রাত বাদে বাদে এক রাত আমি পাইতাম। বেটি ওলা খুশ হইছে, যায় আর হয় সাইড রাইতে এক রাত, সাইড রাইতে এক রাত মিছিল দিয়া যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে ফরমাইন, ও আলী বুঝলাম সাইড তো এক রাত পাইতা, ঠিক আছে, কোরআন দলিল আছে নি? জিও আয়াত আছে, কাউটা বার করিলে কোরআন থাকিয়া, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা, বিয়া করো ইউ বেটি দে বেটি তোমার বালা লাগে। কোন বেটি বিয়া করতা? আমেরিকাতে খ্রিস্টানে তার ফুড়ি বিয়া করে লিছে, খ্রিস্টানে খ্রিস্টানও তার ফুড়ি বিয়া করে না, ইগিয়ে বিয়া করে লিছে, ই হারাম দাদা ফুড়ি বিয়া করে লিছে। এখন দেখবেন বিয়া করছে, কোর্টও কেস ছড়ি গেছে, হারাম করুক জিনা করুক করে কিন্তু বিয়া করে না ইলা, কিন্তু ইগিয়ে ডাইরেক্ট অ্যাকশন বিয়া করে লিছে। এখন কোর্টও কেস ছড়ি গেছে, অমুক খ্রিস্টানে তার মেয়ে বিয়া করে লইছে, লগে লগে কেস সেন্ডিং আছে। এখন তো আপনার ফোন কোর্টের পক্ষ থেকে জানাই গেছে, তুমি কোর্ট আও আইয়া জবাব দেও, খেনে তুমি ফুড়ি বিয়া করলাই। হে গেছে যদি দিকায়, এই তোর ফুড়ি বিয়া করছে, বলে জি হয়। বলে খেনে বিয়া করলে? বলে দুনিয়ার মধ্যে সব থেকে গ্রহণীয় গ্রন্থ আল কোরআন, এই কোরআন মতে আমার ফুড়িরে আমি বিয়া করছি।
বলে এই কুরআনও কিতা আছে নি? বলে জিও এই কুরআনও আছে, ফুড়ি বিয়া করা যাইস। দেখছেন নি? ওই কুরআনও বলতা। এখন হইবাতে যাইস তাকে আরো কাম বুঝলাম না, দমলোতে কথা শেষ করিলাম, আগে লাগিও না, আগে যাইও না। ও আমার ভাই, হে উঠিয়ে কিতাব হয়েছে কোরআন শরীফ গ্রহণীয় গ্রন্থ, দুনিয়ার মধ্যে গ্রহণীয় গ্রন্থ সব মানুষে মানে। আল কোরআন মতে আমার ফুড়ি বিয়া করছি, আল কোরআনও আছে, আমার ফুড়ি বিয়া করা যায়। জজে জিকে তারাও কোরআন পড়ে, গবেষণা করে, যদিও মানে না, পড়ে মানে না, তে মানে না যদি ইমান যদি থাকে না, পড়ায় কামাইব নি, এক পয়সারও কামাইতো না। ও ভাই, যার ইমান নাই, কোরআন যদি সারাদিন পড়ে কোনো সওয়াব পাইতো নাই। দেখুর ইমান নাই, সারাদিন নামাজ পড়লেও কোনো সওয়াব হইতো নাই। দেখুর ইমান নাই, সারাদিন যদি সারা মাল সদকা করিলে তার বাদেও কোনো আখিরাতের মধ্যে কোনো সওয়াব পাইতো নাই। এখন হে কিতাব হইছে কোরআন মতে তার ফুড়ি বিয়া করছে। যদি দিকেইল কোরআন কোন আয়াত, কোন আয়াতে কইছে ফুড়ি বিয়া করতে হো, এক আয়াত একটা পেশ করছে। আম্মা হে কিতা কম জানেনি। যদি জিজ্ঞাসা করলো কোন আয়াতের মধ্যে আছে ফুড়ি বিয়া করা যায়, বলে ও জসাব সূরা নিসার মধ্যে চার নম্বর ফারাত আয়াত আছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, বিয়া করো যে বেটি তোমার বালা লাগে, আমার ফুড়ি আমার ভাল লাগছে, ওতে লাগে বিয়া করছি। আল্লাহ কিতা কইছেন, যে বেটি ভাল লাগে আমার ফুড়ি আমার ভাল লাগছে, উত্তর বিয়া করছে। এখন জবাব দিতে তুমি তাই না আমরা দিতাম। ও আমার ভাই, আলিমের দরকার, আলিম ছাড়াই দেশ অচল। হযরত তাজুল ইসলাম ফখরে বাঙ্গাল রহমতুল্লাহি আলাইহি ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, এখন দুনিয়াত নাই, মারা গেছেন। তাই একদিন ঢাকাতে হোটেল বইয়া চা খাইরা, আর দেখুন তার সামনের টুলোর মধ্যে দুইজন মানুষ বইয়া তারা মাতামাতি করডা, আলিম উলামা সম্পর্কে বদনাম করডা। মাতিরাও খান আলিম উলামা সমাজের মানুষের লগে মিশিয়ে চলতে পারেন না, খালি আলোক আলোক তখন এরা মিলিমিশি চলতে পারেন না, মিলিমিশি চলতে পারেন না সমাজের লগে, খালি আলোক আলোক খালি আলোক আলোক তা বই। আর কথা তো আসা সমাজে চাই গান করতো, আলিম দেবানি গানও না। সমাজে চাই কত আপনার গুণার কাম করতেছে, আলিম দেবানিও তা ও তো ও তো তারাও আলিম উলামা খালি সমাজটাকে আলোক আলোক তা হইন, আপনার খালি আলোক আলোক তা হইন, এরা বালা নাই। ওখান বুঝেই তো এরা বালা নাই। তাজুল ইসলাম ফখরে গালে হুন্ডা, এই মানুষ কি দাঁত, সুবহানাল্লাহ, কি দাঁত মানুষ আসলা। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি দেওবন্দর শিক্ষা সচিব আসলা, এই তান্ডে ফখরে বাঙ্গাল উপাধি দিছিলা, কাদিয়ানির লগে মুনাজারা করিয়া যখন জিতিসলা, উঠিয়া কইলা, তুম ফখরে বাঙ্গাল হো, ফখরে বাঙ্গাল। এই ফখরে বাঙ্গালে শুনতে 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 আখতা স্যার কাফ থইয়া বুড়ি আঙ্গুল বার করছে। হয় যেমন তাই মাছ চলে তো আলিম বলে আমার সমাজের লগে মিলেমিশে চলতে পারেন না, আলোক আলোক তা হন, খালি হরি হরি তা হন, আলোক আলোক তা হন, সমাজের লগে মিলেমিশে চলতে পারেন না। ওখান মাতে তাই কইলে যেমন এটা, যেমন এটি, যেমন এটি। উঠিয়া কইল, হুজুর আপনি বুড়ি আঙ্গুল দেখাই না, আপনি লাগতা না কিতা? বুড়ি আঙ্গুল তো আমরা তো কিতা লাগে করি থুককে আইও দেখাই দিব। তুমি কিতা কি থুককে দেওনি? বলে জি না, তোমরা যে মাত মাতিরায় মাতর উদাহরণ দিলাম বুড়ি আঙ্গুল যেমন এটি। বলে হুজুর কিলা? বলে বুঝছত না নি? বলে হাতের মধ্যে আঙ্গুল কটা? বলে পাঁচটা। বলে পাঁচটা আঙ্গুলের মধ্যে চার আঙ্গুল এক কানো আর বুড়ি আঙ্গুল আলোক আলোক না, কিন্তু চাইরো আঙ্গুলে বল হয় না বুড়ি আঙ্গুল ছাড়া, কিন্তু বুড়ি আঙ্গুল আলোক না, এখানো আলোক, বুড়ি আঙ্গুল আলোক না। ওই যে কোনো জিনিস ধরবাই বুড়ি আঙ্গুল যদি লাগাও না তেরে ভাই ধরতাই হরতাই নাই। আর যেমনি বুড়ি আঙ্গুল যদি আলোক রে ভাই, চাইরো আঙ্গুল তাকে আলোক, কিন্তু যখন এখানো করিলেই ভাই তখন বিরাট একটা শক্তি মিলিয়া যায়। হুবহু উলামায়ে কেরাম সমাজ তাকে আলোক, কিন্তু উলামায়ে কেরাম ছাড়া সমাজ চলতে পারে না। এখন দুদিন উঠিয়া ভাই, হুজুর আপনার কথা তো ঠিক কখন বুঝছি আমি, এই না আলিম। ও ভাই আলিম সাহেব দেশ সচল রে ভাই। ও ভাই খারা হুদা খাইলাই গোবান্দি ঠাকুর চিনলাই না। ও ভাই আলিম নাই দিন নাই, দিন নাই দুনিয়াও থাকবে না। আলিম নাই দিন নাই, দিন নাই দুনিয়াও নাই রে ভাই। আলিমের দরকার আছে না নাই?